আসসালামু আলাইকুম। বেসিক্যালি ভিডিওটা কিন্তু কোনো মোটিভেশনাল ভিডিও না। ভিডিওটা হচ্ছে গিয়ে আমার জার্নির গল্পটা। তো এই জার্নির গল্পটা শুরু কিন্তু হয় একটা সেলফ রিয়েলাইজেশন দিয়ে। সেলফ রিয়েলাইজেশন কীভাবে হলো? পরীক্ষার বাকি আর 2 থেকে 2.5 মাস, তখন হচ্ছে হঠাৎ করে আমি একদিন রিয়েলাইজ করি আমি একটা ধ্বংসস্তূপে আছি আসলে। ধ্বংসস্তূপের যে সিনারিওটা সেটা ছিল এরকম যে সিলেবাস শেষ করা বাদ দিলাম, কিছু কিছু সাবজেক্ট যেমন বাংলা, ইংলিশের সিলেবাসটাই আমি জানতাম না, আর এক্সাম আসলে সেগমেন্ট কোন কোনটা আছে এটাও জানতাম না। আর বাকি সাবজেক্টগুলার অবস্থা খুবই খারাপ, খুবই জঘন্য। যার ফল হচ্ছে গিয়ে আমি দেখতে পাই আমাদের কলেজের টেস্ট এক্সামের সময়। তো কলেজের বেসিক্যালি টেস্ট এক্সামে একটা শর্ত ছিল এরকম যে এই এক্সামে খারাপ করলেও কোনো সমস্যা নেই। কিন্তু দিন শেষে আমি যখন দুই একটা সাবজেক্টের এক্সাম দিতে গেলাম, দেখলাম যে আমি আসলে পাস মার্কে আনসার করতে পারিনি। সো বেসিক্যালি রেজাল্টটা ওই জায়গাতেই ফেল চলে আসে। অ্যান্ড দেখা গেল যে দুই একটা এক্সাম দেওয়ার পর আমি আর কোনো এক্সাম দিই নাই। সো প্রিপারেশনটা ওই লেভেলের খারাপ ছিল। অ্যান্ড হচ্ছে তখন আমি আমার আশেপাশের ফ্রেন্ডের দিকে যখন তাকাতাম তখন দেখতাম যে তাদের সিলেবাস আসলে একবার, দুইবার, তিনবারও শেষ রিভিশন দেয়া। অ্যান্ড তারা হচ্ছে গিয়ে বিভিন্ন কোচিংয়ে প্রি মেডিকেলের এক্সাম দিচ্ছে, টপ করছে, পটেনশিয়াল বুয়েটিয়ান এক্সাম দিচ্ছে। সো এই সিনারিগুলো কিন্তু রিয়েলিস্টিক অনেক বেশি। আমি হচ্ছে গিয়ে আশেপাশে তাকিয়ে জিনিসটা রিয়েলাইজ করলাম যে আসলে আমি একটা ধ্বংসস্তূপে আছি। সো জার্নির শুরুতেই কেন এই পয়েন্টটা বললাম, কারণ হচ্ছে এই পুরা গল্প থেকে তুমি যদি পয়েন্ট আকারে কোনো কথা নিতে চাও, প্রথম যে কথাটা নিবা সেটা হচ্ছে সেলফ রিয়েলাইজেশন। যখন তুমি একটা ভুল বাসে উঠবা এবং ভুল বাস তোমাকে অনেক দূরে নিয়ে যাবে, তুমি আসলে ব্যাক করতে পারবা কিনা এটা ডিপেন্ড করছে কতক্ষণে তুমি আসলে সেলফ রিয়েলাইজেশন করতে পারছো, বা এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তুমি সেলফ রিয়েলাইজেশনে আছো কিনা। তো আমাকে অনেকেই বেসিক্যালি মেসেজ দেয় যে ভাইয়া বেশি কি দেরি হয়ে গেছে কিনা, কখন থেকে শুরু করলে আসলে প্রিপারেশন ঠিক আছে, কখন থেকে শুরু করলে আসলে চান্স পাবো না। তো আমি একটা কথাই বলবো, সেলফ রিয়েলাইজেশন যে মোমেন্টেই হবে ওই মোমেন্ট থেকে তুমি কিছু একটা করতে পারবা। তো আমার গল্পের শুরুটাও হয় এভাবে যে আমি একটা কিছু করা উচিত। তো যখন আমি দেখলাম যে আসলে এত কিছু বাকি, এই জায়গাতে আমি কিন্তু দুইটা জিনিস করতে পারতাম। এক নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে গিয়ে আমি ফেসবুকে ঢুকতে পারতাম, কিছু পোস্ট দিতে পারতাম, কিছু মিম শেয়ার করতে পারতাম ডিপ্রেশনের, যে আসলে আমাকে দিয়ে কিছু হবে না। এই কাজটাই অনেকেই করে। আর 2 নাম্বার যে পয়েন্টটা ছিল যে দেখা যাক বেস্ট কেস সিনারিও এখান থেকে কি বের হয়, ওরকম কিছু একটা করা যায় কিনা। কারণ আলটিমেটলি রেজাল্ট যেটাই হোক না কেন, তোমার হাতে কিন্তু যে সময়টা আছে এই সময়টাতে যদি কিছু ট্রাই করতে পারো, নিজের কাছে একটা সময় আসলে নিজেকে জবাবদিহি করতে পারবা। তো আমি এই জিনিসটাকে এভাবে এক্সপ্লেন করি যে গ্যাম্বলিং আসলে ধরো তোমার কাছে সময় ছিল 2 বছর, তুমি টাইম ওয়েস্ট করলা, শেষে আছে 2 মাস। এই 2 মাস তোমার কাছে গ্যাম্বলিং এর মতো, নাও অর নেভার, মানে লাইফ টাইমে তুমি এরকম মজা আর পাবা না যে তোমার সামনে কিছু করার হচ্ছে গিয়ে আর 2 মাসই আছে, আয়দার তুমি কিছু করবা না তো তুমি কিছু করবা না, রেজাল্ট কি আসে সেটা পরের ব্যাপার। সো আমি আসলে এই রিস্কটা নিলাম। আমি হচ্ছে চিন্তা করলাম যে থাক, দেখা যাক যে টাইমটা আছে এই টাইমটাতে আমি কি কি করতে পারি। সো নাম্বার 2 যে পয়েন্টটা, সেটা হচ্ছে গিয়ে আমি খাতা কলম নিয়ে বসে গেলাম। এইচএসসি সিলেবাস বাদ দিয়ে আমি নিজের সিলেবাস বানাবো। আমি হচ্ছে চিন্তা করলাম যে অনেক বড় বড় সাবজেক্টের অনেক বড় বড় টপিক বাদ যাচ্ছে, ধর কেমিস্ট্রির অর্গানিক কেমিস্ট্রি বাদ যাচ্ছে, তো এগুলো আসলে মানুষকে অনেক বেশি প্যানিকড করে ফেলে, ঠিক আছে? তো এই প্যানিক থেকে আসলে মানুষ আরও বেশি ডিপ্রেশনে যায়। তখন সে হচ্ছে গিয়ে সারাদিন ঘুমায় অ্যান্ড হচ্ছে গিয়ে ফেসবুকে যেটা বললাম পোস্ট শেয়ার করে যে তাকে দিয়ে আসলে কিছু হবে না। আমি আসলে এই ভুলটা করলাম না। আমি চিন্তা করলাম অর্গানিক বাদ গেলে বাদ, যদি অর্গানিক বাদ গিয়েও আমার হচ্ছে গিয়ে 100-তে যদি 60, 70, 75ও আসে ওটাও আমি নিলাম, কারণ ওটা তো ওয়ার্স্ট কেস সিনারিওর ভিতরেও একটা ভালো কিছু আমাকে দিচ্ছে, ঠিক না? তো আমি আসলে চিন্তা করলাম না যে আসলে আমি এইচএসসিতে কী করবো, এইচএসসিতে কি আমি ফেল করবো কি না, এই চিন্তা ভাবনাও আমি করলাম না। আমি চিন্তা করলাম থাক, ধরি যে 60% 70% প্রিপারেশন হলেও আমার হইলো, দেন ওইটা দিয়ে আমি এক্সাম হলে যাবো, অ্যাটলিস্ট অ্যাপিয়ার করবো। এখানে একটা জিনিস বলে রাখি, আমি এতদিন ধরে একটা ভুল করছিলাম, সেটা কি, আমি এক্সাম দিচ্ছিলাম না। আমি এক্সামের প্রতি অনেক বেশি ফোবিয়া চলে এসেছিলো আমার। ইভেন কলেজের টেস্ট পরীক্ষার কথাও যেটা বললাম, দুইটা একটা এক্সাম দেওয়ার পরে যখন আমি বুঝলাম যে আমার 5 মার্কে আনসার হয় নাই, আমি বাকি এক্সামগুলো দিই নাই, ঠিক আছে? সো এটা আসলে তোমার কনফিডেন্সটাকে আরও বেশি কমায়। মানে তোমার তো কনফিডেন্স অলরেডি কম যে তোমার প্রিপারেশন খারাপ, ওই জায়গা থেকে তুমি এক্সাম যখন দিবা না, প্রিপারেশনটা আরও বেশি ডাউন হবে, ঠিক আছে? সো আমি এই জায়গা থেকে চিন্তা করলাম যে আসলে আমাকে এক্সাম দিতে হবে। আমার ফ্রেন্ডরা অনেক জায়গায় মডেল টেস্ট দিচ্ছিল, ওদের সিলেবাস শেষ হওয়ার পরে দিচ্ছিল, বাট আমার সিলেবাস শেষ না যদিও, বাট আমি চিন্তা করলাম যে এক্সাম দেওয়াটা আসলে দরকার। এই চিন্তা ভাবনা যখন মাইন্ডসেটটা যখন একবার মাথায় ঢুকে গেল, তখন আসলে আমার মানে হারানোর তো কোনো কিছু নাই, আমি এক্সাম দেওয়া শুরু করলাম। অ্যান্ড আলটিমেটলি প্রত্যেকটা এক্সামেই খুবই জঘন্য মার্ক আসতো, 50%, 60% মার্ক হচ্ছে গিয়ে আসতো। কিন্তু আমি আসলে তখন নিজের মেন্টালিটিটাকে না অনেক ভালোভাবে সুইচ করতে পারছি। আমি এভাবে চিন্তা করতাম যে 60-65 আমি এজন্য পাচ্ছি না যে আমি হচ্ছে গিয়ে 100-র প্রিপারেশন নিয়ে 60-65 পাচ্ছি। আমি চিন্তা ভাবনা করেছি যে আমি 80-র প্রিপারেশন নিয়ে এসেছি, কারণ আমার সব টপিক তো তখন পড়া হয়নি, ঠিক না? তো এক্সাম জিনিসটাকে আসলে এইচএসসির মডেল টেস্ট বলো কিংবা হচ্ছে গিয়ে অ্যাডমিশন টাইমের যে কোচিংয়ের এক্সামগুলো বলো, সব ক্ষেত্রে একটা বেসিক জিনিস মাথায় রাখবা, তুমি কিন্তু কখনো টপ করার জন্য এক্সাম দিবা না, ঠিক আছে? বা কম মার্কস পেলে ভয় পাওয়ার জন্য এক্সাম দিবা না। তুমি আসলে এক্সাম দিবা নিজের ন্যূনতম প্রিপারেশনটাকে জাজ করার জন্য, ঠিক আছে? ধরো তুমি হচ্ছে 8টা চ্যাপ্টারের মধ্যে 2টা চ্যাপ্টার ভালো মতো পড়ে গিয়ে তুমি হচ্ছে গিয়ে 50-এ পাইলা হচ্ছে 20, ঠিক আছে? আর ধরো হচ্ছে কি বাকি সবগুলো টপিক একটু একটু করে টাচ করে গিয়ে তুমি 50-এ 35 পাইলা। আমি অলওয়েজ প্রেফার করবো 50-এ 20টা। কেন? কারণ এই 20 মার্ক তুমি এমন ভালোভাবে পড়েছো, ওইগুলো এইচএসসিতে আসলে তুমি ভালো মতো পারবে, তোমার কভার আপ হয়ে গেছে। কিন্তু ওই যে তুমি হচ্ছে গিয়ে শর্টকাট এদিক ওদিক করে কোচিংয়ে টপ করার জন্য, কোচিংয়ে ভালো মার্ক পাওয়ার জন্য, নিজের স্যাটিসফ্যাকশন লেভেলটাকে বাড়ানোর জন্য হচ্ছে গিয়ে তুমি যে কাজটা করলা, তুমি হচ্ছে গিয়ে ভালো মতো না পড়ে কোনোভাবে কভার আপ করে টপিকগুলো কভার আপ করে হচ্ছে গিয়ে এক্সাম দিয়ে দিলা। এই কাজটা কখনোই করবা না, আমিও কখনো করি না। তো এক্সাম দিতে থাকলাম, মডেল টেস্ট দিতে থাকলাম, অ্যান্ড হচ্ছে গিয়ে গ্র্যাজুয়ালি হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে 50, 55, 65, 60 এভাবে হচ্ছে ঘোরাফেরা করছে জিনিসগুলো। বাট আমি জানি যে আমার প্রোগ্রেশন হচ্ছে। কীভাবে প্রোগ্রেশন হচ্ছে? দুইটা চ্যাপ্টার আমার আজকে পড়া হলো, পরের দিন আমার চারটা চ্যাপ্টার, কারণ দুইটা দুইটা করে পড়তেছি, দুটো করে এক্সাম দিচ্ছি, এভাবে হচ্ছে আমার প্রোগ্রেসটা হচ্ছে। তো যখন আমি প্রোগ্রেশনটা, আমি নিজের প্রোগ্রেশন নিজে দেখছি, আমি আসলে কোচিং এক্সাম দিয়ে নাম্বার দিয়ে জাজ করছি না, তখন বেসিক্যালি আমার গ্রোথটা হয়। অ্যান্ড হচ্ছে এই জায়গা থেকে আমি আস্তে আস্তে কনফিডেন্সটা পাওয়া শুরু করি যে না ঠিক আছে, এই ন্যূনতম সময়েও যে আউটপুটটা আমি দিব সেক্ষেত্রে আমি নিজেকে নিজে জাজ করতে পারতেছি। তো ওই জায়গা থেকে আমি এক্সামগুলো দিতে থাকি। অ্যান্ড পাশাপাশি আমি হচ্ছে গিয়ে নিজের জন্য আলাদা একটা সিকোয়েন্স রুটিন বানাই। এখন তুমি চিন্তা করে দেখো যে রুটিন আসলে কাজ করে কিনা। ধরো হচ্ছে তুমি দিনের বেলা, সরি রাতের বেলা ঘুমানোর আগে একটা পেজে হচ্ছে 4-5টা পয়েন্ট লিখে গেলা যে এইগুলো তোমার কালকে সারাদিন মরে গেলেও করা লাগবে। ওগুলো কতটুকু আসলে রিয়েলিস্টিক বা ইফেক্টিভ? আমার ক্ষেত্রে বলি, আমি আসলে তো বললাম না দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, বাট তারপরেও যখন আমি পয়েন্টগুলো লিখে রাতে ঘুমাতাম, পরের দিন দেখতাম যে আসলে একটা বা দুইটা পয়েন্ট ফিল আপ হয়েছে, বাকিগুলো ফিল আপ হয় নাই। এটা তো আরো বেশি ডিপ্রেশনে ফেলানোর কথা, ঠিক না? বাট রিয়েলিটি কি জানো, তুমি যদি ওই 5টা পয়েন্ট লিখে না ঘুমাইতা বা টার্গেট নিয়ে না ঘুমাইতা, একটাও ফিল আপ হইতো না। বেটার দেন নাথিং, ঠিক না? তোমার হচ্ছে কি একটা হইলো দুটা হইলো ফিল আপ হচ্ছে। তো আমি বেসিক্যালি সবাইকে বলি যে তুমি ধরো হ্যাপহ্যাজার্ড একটা সিচুয়েশনে আছো, এক চিন্তা করছো তুমি আসলে কি করবা না করবা, এই ধরনের চিন্তা ভাবনা মাথায় চলে এসেছে, মাথায় ঢুকে গিয়েছে, তখন আসলে তোমার এই জিনিসটা অনেক বেশি করা খুব জরুরি হয়ে পড়ে যে প্রত্যেকদিন তুমি ছোট ছোট টার্গেট রেখে ঘুমাতে যাবা, ছোট ছোট টার্গেট ফিল আপ করে করে ঘুমাতে যাবা, নো ম্যাটার what তোমার টার্গেটগুলো ফিল আপ হচ্ছে কিনা, তোমার হচ্ছে প্রোগ্রেশনটা হবে, এভাবে করে আসলে তোমার প্রোগ্রেশনটা হবে। সো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে আমি অনেক বেশি ফলো করা শুরু করি। সো প্যানিক অ্যাটাকের কথা গেল, ধুমধাম হচ্ছে গিয়ে প্যানিক অ্যাটাক আসতেই পারে যে বাকিদের তো এত সিলেবাস শেষ, আমার হচ্ছে গিয়ে কেন হচ্ছে হইলো না, বা আমি কি করতেছি আসলে। আমি চিন্তা করলাম যে আমি যদি দিনে 18 ঘন্টাও পড়ালেখায় দিই ক্লাস করতে করতে বা হচ্ছে গিয়ে এক্সাম দিতে দিতে, তাও হচ্ছে গিয়ে আমার সিলেবাস শেষ হচ্ছে না, আমি আসলে টেনশন করার টাইমটা কখন পাবো? তো আমি আসলে টেনশন করার টাইম যেহেতু আমার স্কেডিউলে পাই নাই, আমি টেনশনই করি নাই। মানে টেনশন করি নাই বলতে আমার, তুমি যখন অনেক বেশি বিজি থাকবা কোনো কিছুতে, পড়ালেখা হোক বা what ever it is, তোমার হচ্ছে গিয়ে টেনশন, তারপরে হচ্ছে গিয়ে লো কনফিডেন্স, এই জিনিসগুলো খুব কম কাজ করা শুরু করবে। আমি আসলে সিলেবাসে এত বাকি ছিল যে ওগুলার দিকে ফোকাস করতে করতে আমার কখনো এটা চিন্তা আসে নাই যে আরে বাকিরা তো মাউন্ট এভারেস্টে আছে, আমি মারিয়ানা ট্রেঞ্চে, এখান থেকে আমি ওখানে কেমনে যাবো, এভাবে আমি চিন্তা করি নাই। অ্যান্ড এই চিন্তাটা না করার ফলে আসলে প্রোগ্রেশনটা আমার অনেক ভালো হয়েছে, ঠিক আছে। আমি কম্পারিজন যদি তখন দেখি যে হচ্ছে মডেল টেস্টেড এক্সামগুলা, ডেফিনেটলি আমি আমার ফ্রেন্ডদের ধারে কাছে থাকতাম না, কিন্তু দেখা যাচ্ছে এইচএসসিতে ইন্ডিভিজুয়ালি আমার মার্কস হচ্ছে বেশ ভালোই ছিল, ঠিক আছে? অ্যাটলিস্ট আমি যেটা এক্সপেক্ট করেছিলাম যে কোলাপস করবে, ওরকম কোলাপস করে নাই। 92-95% মার্কসই হচ্ছে গিয়ে সব সাবজেক্টে ছিল। তো এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে আমাদের টাইমে শর্ট সিলেবাস ছিল, আমাদের টাইমে হচ্ছে কম এমসিকিউ 25টা না 25টার মধ্যে হয়তো 15টা দাগাতে হতো, এই টাইপসের কিছু সিনারিও ছিল। তো অনেকেই বলতে পারো যে তাহলে আপনার লেসন আমরা কেন নেব, ঠিক আছে? কেন নিবা এটা আসলে মানে সিনারিও, আমার সিনারিও, আমার পার্সপেক্টিভ, এগুলো কোনো কিছু ডিপেন্ড করতেছে না। ডিপেন্ড করতেছে তুমি যেই ওয়ার্স সিনারিওতে থাকো না কেন, ওই জায়গায় তুমি সিচুয়েশনটাকে আরও ওয়ার্স করবা না। কীভাবে? এই যে টাইম ওয়েস্টগুলো করে আরও বেশি ডিপ্রেশনে গিয়ে ঘুমানো, আরও বেশি ফেসবুকে ঢুকে হচ্ছে গিয়ে ফ্রেন্ডদেরকে বলা আমার শেষ হয় নাই, ও বলবে আমারও শেষ হয় নাই, দিন শেষে দেখবা হচ্ছে গিয়ে ও একটু হইলেও আপার হ্যান্ডে আছে, আর ও তো আর বলবে না যে ওর সিচুয়েশন কি। তো তুমি যখন চিন্তা করবা তুমি একদম মারিয়ানা ট্রেঞ্চে আছো, তোমার চিন্তা করতে হবে একটু একটু করে উপরে উঠি, মাউন্ট এভারেস্টে লাফ দিতে আমার তো হবে না, ঠিক আছে? তো এই চিন্তা ভাবনা যখন তুমি এই মেকানিজমগুলো যখন নিজের উপর অ্যাপ্লাই করা শুরু করবা, তো বেসিক্যালি ওই জায়গা থেকে তোমার সেলফ কনফিডেন্সটা গ্রো করা শুরু করবে। অ্যান্ড আমি যেটা বললাম, আমি সারাদিন পড়ালেখা করতাম, সারাদিন হচ্ছে গিয়ে ভিডিও দেখতাম, ভিডিও মানে টার্গেট করেছিলাম যে হচ্ছে আমি তিনটা সিকোয়েন্স আগাবো। প্রথম টার্গেট আমার অ্যাটলিস্ট ধরো আমি যে সিলেবাসটা বানিয়েছিলাম নিজের জন্য, ধরলাম যে এখানে অর্গানিক ইনক্লুডেড না, ওখানে বাকি টপিকগুলো ইনক্লুডেড না, ওই টপিকগুলা আমি হচ্ছে গিয়ে বাদ দিয়ে যে টপিকগুলো ক্যাজুয়াল করেছি ওই টপিকগুলো আমার শেষ করা লাগবে একবার, পুরো একবার অ্যাটলিস্ট রিডিং হইলেও দেওয়া লাগবে, ঠিক আছে? এভাবে একবার। 2 নম্বর পয়েন্ট, ওগুলো আমার একবার রিভিশন দেওয়া লাগবে। 3 নম্বর পয়েন্ট, ওগুলোর উপর আমার একবার এক্সাম দেওয়া লাগবে, ঠিক আছে? এখন জিনিসটা এমন না যে প্রথম 15 দিন, দ্বিতীয় 15 দিন, তৃতীয় 15 দিন, জিনিসটা একটার স্কেজুলের সাথে একটা স্কেজুল মিল মানে ক্ল্যাশ করতে পারে, ঠিক আছে? বাট সিকোয়েন্সটা ফলো করবা যে তিনটা সাইডে জিনিসটা হচ্ছে কিনা, একবার পড়া, একবার রিভিশন দেয়া অ্যাটলিস্ট, অ্যান্ড হচ্ছে গিয়ে একবার এক্সাম দেয়া বা নিজেকে ওই টপিকে ওই ইয়াতে জাজ করা, ঠিক আছে? যাচাই করার যে সিচুয়েশন সেটা থাকতেছে কিনা, এক্সাম দেওয়ার সিচুয়েশনটা থাকতেছে কিনা। সো ওভারঅল এই মেকানিজমগুলা ফলো করতে করতে হচ্ছে এইচএসসি চলে আসছে। অ্যান্ড হচ্ছে এইচএসসিতে আসলে যতটা এক্সপেক্ট আসলে তোমরা করবা যে খারাপ হবে এক্সাম, কোয়েশ্চেন অনেক বেশি সহজ হয়, খাতা কাটার মেকানিজমও অনেক বেশি সহজ হয়। বাট the thing is, যারা প্যানিক খেয়ে যায় তারা আসলে বেসিক্যালি এখানে কিছু ভুল করে ফেলে, কিছু ব্লান্ডার করে ফেলে, যার কারণে এইচএসসি রেজাল্টটা ফল হয়। তো এইচএসসির যে প্রিপারেশনটা আমার, সেটা হচ্ছে গিয়ে মোটামুটি এইটুকু ছিল। আরও ডিটেলসে বলা যেত, বাট ভিডিওটা বড় হয়ে যাবে। তো তারপর আসলে আসলে কি হয়, ধরো এইচএসসি হচ্ছে গিয়ে আমি শেষ করলাম, আর এইচএসসি এক্সাম যেদিন শেষ তার 2 মাস 15 দিন পরে হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট ছিল। তো এইচএসসি না হয় কভার দিলাম, এখানে আমি আসলে কি করব? অ্যাডমিশন টেস্টটা অনেক ভাস্ট একটা জিনিস, ঠিক আছে? এইচএসসি না হয়েছে একদম পার্সোনালি তুমি যদি একটা টপিক প্রিপারেশন নিয়ে যাও, তোমার রেজাল্টটাও পার্সোনাল লেভেলেই থাকবে। এ প্লাস তো আসলে ফিক্স করা থাকে না, বাট সিট তো মেডিকেলে ফিক্স করা, ওই জায়গায় তোমার আসলে কি করার আছে, ঠিক না? আমি আসলে এখানেও একটা মেন্টালিটি সুইচ করলাম। আমি অনেক জায়গায় কথাটা বলি যে 1.5 লাখ ভার্সেস 4000 সিট, পার সিটের পিছনে হচ্ছে 73 জন, 80 জন। এই রেশিওগুলা মাথা থেকে একদম সরাই ফেলো। একটাই সিট চিন্তা করবা, তোমার জন্য তো আর 4000টা সিট নাই, ঠিক না? তোমার জন্য একটাই সিট আছে, অ্যান্ড তোমার কম্পিটিটর শুধুমাত্র একজন। কেউ তোমার থেকে ভালো প্রিপারেশন নিয়েছে বলে সে তোমার সিট মেরে দিবে এমন জিনিসটা কখনোই না। কেউ তোমার থেকে খারাপ প্রিপারেশন নিয়েছে বলে তুমি তার সিট মেরে দেবা এমনও না। ব্যাপারটা হচ্ছে তুমি প্রিপারেশন কতটুকু নিবা অ্যান্ড হচ্ছে গিয়ে এক্সাম হলে গিয়ে ব্লান্ডার করবা কিনা, এটার উপর ডিপেন্ড করছে। এই দুইটা জিনিসের উপরে বেসিক্যালি চান্স পাওয়া না পাওয়াটা ডিপেন্ড করে আর কি। তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে, এই ক্ষেত্রেও আমার কম্পিটিটর যেহেতু আমি, আমার উইকনেসগুলো আমি আসলে আইডেন্টিফাই করি। আমি চিন্তা করলাম 2 মাস 15 দিন আমার হচ্ছে গিয়ে সেম সিকোয়েন্সে আগানো লাগবে, অ্যাটলিস্ট 2 থেকে 3 বার রিভিশন দেয়া লাগবে। অ্যান্ড এখানে যেটা হয়, এক্সাম, কোচিংয়ের এক্সাম অনেক বেশি ম্যাটার করে। আমি এটা আসলে ওপেনলি বলছি যে কোচিংয়ের ভূমিকাটা আসলে কোন জায়গায় অ্যাডমিশন টেস্টে, সেটা হচ্ছে এক্সামে। তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার জন্য লাভ। তুমি না পড়ে এক্সাম দেয়া জিনিসটা খারাপ, বাট তুমি অ্যাটলিস্ট একটা লাইন পড়ে এক্সাম দিয়ে ওই একটা লাইন থেকে আনসার করে আসাটা ব্রেভারি, ঠিক আছে? তো আমি ওই জিনিসটা আসলে করছিলাম। আমি হচ্ছে প্রথমত আমি তো পড়া লাগবে, ঠিক না? একবার অ্যাটলিস্ট রিডিং দেওয়া লাগবে। তো আমি চিন্তা করলাম যে অর্গানিকের মতো যে ব্লান্ডারগুলো আমি করছি, যে এইচএসসি লাইফে আমি কখন মোটামুটি পড়ছি বা হচ্ছে গিয়ে কনসেপ্ট ছিল বাট পুরাটা হচ্ছে 60 থেকে 70% বাকি, ওগুলো আমি কি করব? কিংবা যে টপিকগুলো আমি ছুঁয়ে ছুঁয়ে চলে গেছি বাট ভালো মতো পড়ি নাই, ওগুলো আমি কি করবো? আর যে টপিকগুলো ভালো মতো পড়েছি ওগুলো রিভিশন আমি কীভাবে দেবো? তো এই তিনটাই আসলে তিন ভাগে ভাগ করার দরকার ছিল অ্যান্ড জিনিসটা আমি করেছি। তিনটা ভাগ করলাম। একটা কিছু কিছু চ্যাপ্টার আমার খুব প্রিয়, ধরো ব্লাডের চ্যাপ্টারটা আমার একদম আগাগোড়া মুখস্থ ছিল, এইচএসসিতে অনেকবার পড়েছি। তো ওই টপিকগুলো আসলে রিভিশনের জন্য রাখা। দেন কিছু কিছু চ্যাপ্টার ছিল যখন টাচ করিনি অর্গানিক। তো আমার মেইন টার্গেট ছিল একটা মানে টাইম ফ্রেমে বেঁধে দেওয়া জিনিসটা। ধরো একটা দিনে আমি সারাদিন অর্গানিক জীবনও পড়িনি। আমি কি করেছি, আমি 3 থেকে 4 ঘন্টা ধরো রাখলাম অর্গানিকের জন্য, 3 থেকে 4 ঘন্টা আমি অর্গানিকই পড়বো, আর কিচ্ছু করবো না। কীভাবে সে সব আমি যাই না। অর্গানিকের আমি কি করেছিলাম এটা বলে নি, আমি ইউটিউবে হচ্ছে জাস্ট মেডিকেলের অর্গানিকের জন্য ভিডিও ছিল, বেশ কিছু ভালো ভিডিও ছিল, সার্চ দিলে তোমরা পেয়ে যাবে। এখন আরও বেশি ভালো ভিডিও ইনক্লুডেড হয়েছে, ইনশাল্লাহ দেখি আমরাও সামনে দিতে পারি কিনা। তো ওই ভিডিওগুলো আসলে অ্যাটলিস্ট একটা কনফিডেন্স দেয় যে আসলে অর্গানিকের মতো 5-6টা মেডিকেল অ্যাডমিশন যখন 5টা বা 6টা এমসিকিউ যদি চলে আসে অর্গানিক থেকে, ওই জায়গা থেকে আসলে সাফার না করে কীভাবে ট্যাকেল দেওয়া যায়। সো এই জিনিসটা আমি করেছিলাম। আমি সুন্দর মতো ওই ক্লাসগুলো করে ফেললাম একটা স্কেডিউল বানিয়ে 7 দিনের ভিতরে বা হচ্ছে গিয়ে 8 দিনের মধ্যে আমার এই ক্লাসগুলো শেষ। তার মানে organic at least mentally preparation আমার এদূর আছে যে অর্গানিক একবার টাচ হয়েছে। তো এই টাইপসের যে টপিকগুলো সেগুলো আমি খুব ভালো মতো একটা দিনের 3 থেকে 4 ঘন্টা ফিক্স রেখে আগাতে থাকলাম। অ্যান্ড রিভিশনের যে চ্যাপ্টারগুলো ওগুলোর জন্য আমি 1 ঘন্টা রাখলাম। তো বাকি টাইমগুলো কি, বাকি টাইমগুলো যে চ্যাপ্টারগুলো কম টাচ করা হয়েছে ওই চ্যাপ্টারগুলো, ওই টপিকগুলো হচ্ছে গিয়ে পড়া শুরু করলাম। এখন এখানে বলে রাখা ভালো যে এই জায়গাতে তো কোচিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, কোচিংয়ে পড়ানোর ব্যাপার স্যাপার আছে, ঠিক না? তো মানে আমি চিন্তা করলাম যে যে টপিক আমার শেষ হয় নাই, কখনো ধরি নাই, ওই টপিক আমি কোচিং থেকে শেষ করতে পারবো না, একদম সত্যি কথা যেটা আমার। কারণ যে টপিক তুমি নিজে শেষ করতে পারো না এতদিন, সেই টপিক তোমাকে কোচিং 1 ঘন্টার ক্লাসে কখনো শেষ করাই দিতে পারবে না। তো আমি কি করতাম, কোচিংয়ে যে টপিকগুলো হচ্ছে গিয়ে ধরো আমার পড়া আছে বা টাচ করে গিয়েছিলাম বাট ভালো মতো ডিপে যাওয়া হয়নি, ওই টপিকগুলো শর্টকাটে কীভাবে শর্টকাট টেকনিকে কীভাবে শিখিয়ে দেওয়া যায় ওই ক্লাসগুলো আমি করতাম, ইউটিউবে বলো বা অফলাইন ক্লাসে বলো, এই ক্লাসগুলো আমি করতাম এভাবে। কিন্তু যে টপিক আমি কখনোই ধরো কনসেপ্টই আমার ক্লিয়ার না, ওই টপিক আমি কোচিং থেকে শিখতে যাইনি। এটা আমার লাভ হয়েছে কোন জায়গায়, ওইখানে ওই টপিকে আমি টাইম বেশি দিয়েছি। ধরো শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলা কখনোই আমি কোচিংয়ের ক্লাস করিনি, কারণ আসলে পসিবল না, একটা মানুষ যত ভালোই পড়াক না কেন 2-1 ঘন্টার ভিতরে এই মানে যে নতুন কোনো টপিক তোমার মাথায় ঢুকিয়ে দেয়া, এটা আসলে খুব বেশি টাফ হয়ে যায়। সো আমি হচ্ছে ওই অ্যাপ্রোচে আর আগাইনি, আমি সুন্দর মতো নিজের মতো টাইম স্কেডিউল বানিয়ে ওই চ্যাপ্টারগুলো পড়া শুরু করলাম, ওই টাইম দেওয়া শুরু করলাম। অ্যান্ড দেখা যাচ্ছে হ্যাঁ আস্তে আস্তে লাভ হচ্ছে। অ্যাটলিস্ট আমি চিন্তা করলাম এভাবে যে অর্গানিকের মতো চ্যাপ্টারগুলো থেকে যদি 5টা বা 4টা এমসিকিউ আসে, 2টা বা 3টা আমি আনসার করতে পারবো, আমার কোনো সমস্যা নাই। এই জিনিসটা হচ্ছে কি আমাকে অ্যাটলিস্ট কনফিডেন্ট রাখলো। আর যে চ্যাপ্টারগুলো কম টার্গেট করা হয়েছে, যে টাচ করা হয়েছে, ওগুলাও সুন্দর মতো আগাতে থাকলো। তো আমার স্ক্যাজুলটা এভাবে 2 মাস 15 দিনের মধ্যে আমি হচ্ছে গিয়ে 1 মাস সামথিং, 1 মাস 10 দিন বা হচ্ছে গিয়ে 1.5 মাসের একটা প্ল্যানিং করেছিলাম যে আমার এর মধ্যে অ্যাটলিস্ট সবগুলো টপিক, সবগুলো চ্যাপ্টার, সবগুলো সাবজেক্ট একবার একবার করে রিডিং হলেও দেওয়া লাগবে, সব টপিকের সব কিছুর একবার করে অ্যাটলিস্ট রিভিশন দেওয়া লাগবে। জিনিসটাকে আসলে বাস্তবায়ন হয়েছে কিনা, আমি আসলে একটা ভিডিও দিয়েছিলাম আরেকজনের চ্যানেলে, তুরাবের চ্যানেলে, যে আসলে আমার সিলেবাসটা শেষ হয়েছিল কমপ্লিটলি একবার পড়া, সেটা হচ্ছে 10 দিন আগে, মেডিকেল অ্যাডমিশন টেস্টের 10 দিন আগে, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং 10 দিন আগে হচ্ছে আমার লাস্ট টপিক ছিল মেবি শৈবাল, ওইটা হচ্ছে গিয়ে আমি পড়া শেষ হয়েছে 10 দিন আগে। অ্যান্ড হচ্ছে তো এই জায়গা থেকে আসলে আমি কীভাবে কি করলাম, সেম সিনারিও কোচিংয়ে আমার মার্ক আসতো মিডিওকার লেভেলে, মানে খুব বেশিও না খুব কমও না, ধরো র্যাঙ্কের হিসাব করলে 1000 1500ও ক্রস করে যেত মাঝে মাঝে, ধরো 500 600 700 মাঝামাঝি র্যাঙ্কও আসতো। খুব ভালো হলে ধরো হচ্ছে গিয়ে আমি 92, 92, 91 এরকম পেতাম। বাট এরকম অহরহ তুমি খেয়াল করে দেখবা মেডিকেল অ্যাডমিশন টেস্টে কোচিংয়ের যারা নাম্বার পায় তারা আসলে 100 অনেক বেশি পায়, 98, 95, মানে 90 to 100-এর রেঞ্জটা অনেক বেশি কমন। তো ওই জায়গায় তো আমার প্যানিক করার কথা না, না যে আমার আসলে কন্টিনিউয়াস যতই ভালো পড়ি না কেন কন্টিনিউয়াস আমার নাম্বারটা হচ্ছে 80 থেকে 90, আরও নিচে 70-80-র ভিতরেও মাঝে মাঝে যেত। আমি আসলে চিন্তা করলাম যে না, এখানেও সেম কাহিনী, প্রোগ্রেশন তো আমার হচ্ছে, আমি তো দিন শেষে একটা একটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়ে পড়ে যাচ্ছি। আমি শুধুমাত্র কোচিংয়ে ভালো টপ করার জন্য বা সেন্ট্রালি র্যাঙ্ক করার জন্য বা ওভারঅল র্যাঙ্ক করার জন্য, ব্রাঞ্চে র্যাঙ্ক করার জন্য তো আসলে আমি পড়ে যাচ্ছি না। তো আমি এই চিন্তাভাবনা থেকে কখনোই ডিমোটিভেটেড হই নাই। এমন হয়েছে যে র্যাঙ্ক আসছে 5000, 6000, তো আমার পাশের জন্য ধরো র্যাঙ্ক 6000 আসলে ও চিন্তা আমাকে এভাবে বলতো, ভাই মেডিকেল অ্যাডমিশন টেস্টে তো টিকবে 6000 জন টিকবে না, আমি একটা কোচিংয়ের এক্সামে 6000তম হলাম, আমি কীভাবে চান্স পাবো? তো এই চিন্তাভাবনাগুলা মাঝে মাঝে আমারও আসতো, আসতো না যেমন না। আসার পরেও কিন্তু আমি নিজেকে আসলে ওই থট দিয়ে অকুপাইড হতে দেইনি। অ্যান্ড এটার আউটকামটা কি হলো, আমার আসলে কোনো কোচিংয়ের এক্সামেই সেন্ট্রালি র্যাঙ্ক 109 ছিল না, বাট আমার ন্যাশনাল মেরিট ছিল 109 মেডিকেল অ্যাডমিশন টেস্টে। তো অ্যান্ড আমি খুব বেশি অবাকও যে হয়েছি এমনও না এক্সাম মানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট রেজাল্টের পরে, কারণ আমি জানতাম প্রোগ্রেশনটা আমার একদিন আগে যদি হয়, মেডিকেল অ্যাডমিশন টেস্টের একদিন আগে যদি আমার সব সিলেবাসের ভালো মতো শেষ হয়, তাও আমি আমার বেস্ট রেজাল্টটা পাবো, যদি আমার ভাগ্য ভালো থাকে, যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমার মানে এক্সাম খারাপ হবে না, এই মেন্টালিটি রেখেছি আমি। তো আমি চিন্তা করলাম যে 17 তারিখ ধরো এক্সাম, 16 তারিখে যদি আমার ভালো মতো সিলেবাস একবার কভার আপ হয়, আমার 17 তারিখ এক্সামটা ভালো হবে। অ্যান্ড 10 দিন আগে হচ্ছে আমার সিলেবাসটা শেষ হয়। এবং এই 10 দিনের মানে লাস্ট 10 দিন আমি কোনোভাবে কোনো নতুন টপিক বা কোনো কিছু টাচ করি নাই। সুন্দর মতো হচ্ছে আমি এক্সাম দিতে থাকলাম দিনে রাতে 24 ঘন্টা, ধরো ঘুম বাদ দিয়ে আমি বাকি টাইমটা সারাক্ষণ এক্সাম দিতাম, সারাক্ষণ এক্সাম দিতাম, অনলাইনে অফলাইনে সবখানে এক্সাম দেওয়া শুরু করলাম। আর অফলাইনে এক্সাম দিয়ে আমি কমিয়ে দিয়েছিলাম, বাট হচ্ছে ধরো মেডিকেল অ্যাডমিশনটা যে টাইমটাতে হয় 10টা থেকে 11টা, ওই টাইমটা আমি বাসায় বসে OMR sheet থেকে এক্সাম দেওয়া শুরু করলাম। তো আমি এত বেশি এক্সাম দিতাম আর ওই রেজাল্টগুলো অত বেশি আসতো, আমার বাবা হচ্ছে গিয়ে বলতে পারবা যে এত মেসেজ আসে কেন এক্সামের, তো আসলে একদিনে কয়টা এক্সাম this? আমি আসলে কাউন্ট করতাম না। তো আমি যেখানে পেরেছি এক্সাম দিয়েছি। আমি বলবো না যে এত এক্সাম দিতে হবে, বাট আমি জিনিসটা এভাবে ঠিক করলাম যে এক্সাম দিতে দিতে যদি নতুন কোনো ইনফরমেশন চলে আসে তাহলে ওটাই আমি নিব, বাট আমি আসলে আবার পুরা টপিক, পুরো চ্যাপ্টার, পুরো বই আসলে পড়ার আমার হচ্ছে কি অত টাইম নেই। আমি পুরো টাইমটা রিভিশন আর এক্সামের উপর রেখেছি লাস্ট যে টাইমটা 10 দিনের, ওই টাইমটাতে। অ্যান্ড আলটিমেটলি মেডিকেল অ্যাডমিশন টেস্টের একদিন আগে আমি চিন্তা করলাম যে আমি আর হচ্ছে পড়ালেখা করবো না, আমি আসলে লাস্ট দিন হচ্ছে গিয়ে চিল করবো। তো আমি লাস্ট দিন আসলে বাংলাদেশ আর ইংল্যান্ডের ফুল ম্যাচটা দেখেছিলাম, তো যাতে হচ্ছে গিয়ে আমার কনফিডেন্সটা থাকে। তুমি একটা জিনিস পুরা কথাবার্তা থেকে অনেক বেশি ভিডিও লং হয়ে যাচ্ছে, বাট পুরো কথাবার্তা থেকে যদি একটা জিনিস আমার থেকে নিতে চাও সেটা হচ্ছে আমার সিচুয়েশনটা অনেক ড্রাউনিং ছিল না, আমার একদম ডুবে যাচ্ছে এই টাইপসের সিচুয়েশন, বাট আমি কখনোই না নিঃশ্বাস নেওয়া বন্ধ করি নাই। যত হার্ড সিচুয়েশন হোক না কেন আমি নিঃশ্বাস নেওয়া বন্ধ করি নাই। আমি হচ্ছে গিয়ে কান্না করতে করতে মরে যাই নাই, আমি হচ্ছে গিয়ে বেঁচে থাকা অফ করে দিই নাই, ঘুমানো অফ করে দিই নাই, আমি প্যানিক খেয়ে প্যানিকের চোটে ডিপ্রেশনের চোটে টাইম আরও বেশি ওয়েস্ট করা শুরু করি নাই। অ্যাটলিস্ট স্টেপ আমি নিয়েছি। আমি আবারও লাস্ট লাইনটা যদি বলি যে তোমার এটা once in a life time gambling. তোমার সামনে ধরো 1 মাস আছে, 10 দিন আছে, 15 দিন আছে, গ্যাম্বল, একটা ফেয়ার গ্যাম্বল, ঠিক আছে, যেটা হচ্ছে তুমি নেওয়া উচিত। কারণ তুমি তো আর এইচএসসি জীবনে 10 বার দিবা না, অ্যাডমিশন টেস্ট জীবনে 10 বার দিবা না, ঠিক না? হাতের কাছে একটা সিচুয়েশন আছে, চ্যালেঞ্জিং একটা সিচুয়েশন, একটা থ্রিলিং সিচুয়েশন। এই জিনিসটাকে ক্যাচ করতে পারা, এই জিনিসের মজাটা নিতে পারা আসলে যদি সম্ভব হয় তাহলে আসলে বলবো যে তোমার আর আমার ভাইবটা ম্যাচ করে। অ্যান্ড দিন শেষে যদি আমি ফলো করতাম, দিন শেষে আমার রেজাল্ট যদি খারাপও হতো, দিন শেষে আমি যদি চান্স নাও পেতাম, এইচএসসিতে যদি কাঙ্ক্ষিত ফলাফলটা আমার নাও আসতো, তাও অ্যাটলিস্ট মানে এত বছর পরে আসলে রিয়েলাইজেশন এখন যেভাবে করছি ওভাবে করতাম যে না, 2 বছর টাইম ওয়েস্ট করলেও লাস্ট 2 মাস করিনি, আর 2.5 বছর টাইম ওয়েস্ট করলেও লাস্ট 5 মাস করিনি, লাস্ট মানে অ্যাডমিশন টেস্ট হিসাব করলে। সো এই রিয়েলাইজেশন অ্যাটলিস্ট তোমাকে রাতের বেলা ঘুমানোর সময় একটা শান্তি দিবে। আর যদি চান্স পেয়ে যাও আল্লাহর রহমতে, তাহলে তো আজীবনের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন অ্যাটলিস্ট কিছুক্ষণের জন্য পাবা। সো বেস্ট অফ লাক। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, আমি ট্রাই করবো এই ভিডিওতে যে টপিকগুলো বাদ গেছে সেই টপিকগুলো আস্তে আস্তে ছোট ছোট টপিকে রিলস বানিয়ে বা হচ্ছে অন্য কোনোভাবে তোমাদেরকে প্রোভাইড করার। Thank you very much এত পেশেন্স নিয়ে ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।